রাজা বললেন মন্ত্রী প্রজারা হাসে না কেবল কাঁদে প্রজারা নাচে না কেবল ল্যাংচায় প্রজারা গান গায় না কেবল গালি দেয় কেন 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 মন্ত্রী বললেন ওসব আপনার দেখার ভুল জাহাপনা প্রজারা কাঁদে না হাসে প্রজারা ল্যাংচায় নাচে প্রজারা গাল দেয় না গানই গায় সব আপনার রাজকীয় বিভ্রম মাত্র রাজা বললেন দেখার ভুল বিভ্রম তবে এ বিভ্রম হল কেন ডাকো বদ্যিকে বদ্যি এলো তৎক্ষণাৎ রাজা বললেন রাজকীয় বিভ্রমের কি চিকিৎসা বদ্যি বললেন স্বপ্ন বটিকা দি মহারাজ সেবন করুন তারপর নিদ্রায় জাগরণে সদা সর্বদা স্বপ্ন দেখুন বিভ্রম দূর হবে তাই দাও রাজা বললেন বটিকা সেবনের পর রাজা ঘুমিয়ে পড়লেন জেগে উঠলেন আবার ঘুমিয়ে পড়লেন জেগে উঠলেন আবার ঘুমিয়ে পড়লেন আবার প্রজারা কাঁদতে লাগলো প্রজারা লেংচে লেংচে পাথুরে পথে চলতে লাগল প্রজারা যার নাই খিস্তি করতে লাগলো রাজা এসব নিয়ে আর কিচ্ছু বললেন না কেবল স্বপ্ন দেখতে লাগলেন ঘুমে জাগরণে স্বপ্নে প্রজারা হাসছে গান গাইছে নাচছে আনন্দে বুধ রাজা সুখে রাজত্ব করতে লাগলেন